কতটা সুন্দর তৈরি হয়েছে, একদম কিন্তু রসে টইটম্বুর। দেখুন কতটা নরম, নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। রসের ঘনত্বটাও দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখুন কতটা সুন্দর তৈরি হয়েছে, ভেতরে কিন্তু একদমই রসে পরিপূর্ণ হয়ে গেছে।
নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, আমার রান্নাঘর ছোট বৌমার কিচেনে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সুজির দুধ পুলি। তৈরি করে নেওয়া কিন্তু খুবই সহজ, খেতেও কিন্তু ভীষণ মজাদার হয়। ঠান্ডা হয়ে যাওয়ার পরেও কিন্তু পুলিগুলো থাকবে একদমই নরম তুলতুলে, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সুজির দুধ পুলিটা তৈরি করার জন্য আমি একটা বাটি নিয়ে নিয়েছি আর গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। এই বাটিটার দু বাটি পরিমাণে জল এখন আমি প্রথমে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। দু বাটি পরিমাণে জল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো সামান্য একটু লবণ আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে ঘি। সব কিছুকে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়েছি জলের সঙ্গে। এবার জলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। জলটা দেখুন খুব সুন্দর করে ফুটে উঠেছে। আমি যে বাটিটা করে জল মেপে নিয়েছিলাম দিয়ে দিচ্ছি সেই বাটিরই 1 বাটি পরিমাণে সুজি। এবার নাড়াচাড়া করে আমি খুব সুন্দর করে মিশিয়ে নেব। এক বাটি সুজির জন্য কিন্তু দিতে হবে দু বাটি জল, মানে সুজিটা যতটা নেওয়া হবে তার ডবল দিতে হবে এখানে জল। এবার নাড়াচাড়া করে আমি সুজিটাকে রান্না করে খুব সুন্দর একটা ডোর মতো করে তৈরি করে নেব। খুব বেশি কিন্তু জল দেওয়া যাবে না, তাহলে কিন্তু নরম হয়ে যাবে। এক বাটি সুজির জন্য দু বাটি জলই কিন্তু যথেষ্ট। এবার আমি একটা শক্ত ডো তৈরি করে নেব। নাড়াচাড়া করে দেখুন আমি খুব সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। এবার এটাকে নামিয়ে নেব। সুজির ডোটাকে আমি এবার একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। ডোটাকে আমি এবার একটু ঠান্ডা করে নেব। সুজির ডোটা ঠান্ডা হতে হতে আমি নারকেলের পুরটা তৈরি করে নেব। নারকেলের পুর তৈরি করার জন্য আমি এখানে এক বাটি পরিমাণে নিয়ে নিয়েছি কোরানো নারকেল আর নিয়ে নিয়েছি হাফ বাটি পরিমাণে খেজুরের গুড়। আমি আজকে পুরটা খেজুরের গুড় দিয়ে তৈরি করব, তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। পুর তৈরির জন্য কড়াইয়ের মধ্যে প্রথমে এবার আমি নারকেলটা দিয়ে দেব। নারকেলটা দিয়ে দিচ্ছি। যে হাফ বাটি পরিমাণে খেজুরের গুড়টা নিয়েছিলাম দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করে এবার পুরটা তৈরি করে নেব।
নারকেলের পুরটাকে দেখুন আমি খুব সুন্দর করে তৈরি করে নিয়েছি। নারকেলের পুরটা আমার রেডি হয়ে গেছে। এবার এটাকেও নামিয়ে নেব। পুরটাকে আমি এবার একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এটাকে একটু ঠান্ডা করে নেব। সুজির ডোটা কিন্তু এখন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। হাতের মধ্যে আমি বেশ কিছুটা পরিমাণে ঘি নিয়ে নিয়েছি। ঘিটা দিয়ে এবার সুজির ডোটাকে খুব সুন্দর করে মেখে নেব। ঘিটা না দিয়ে মাখলে কিন্তু হাতের সঙ্গে লেগে যেতে পারে, তাই মাখার সময় অবশ্যই হাতে একটু ঘি লাগিয়ে নেবেন। খুব ভালো করে কিন্তু মেখে নিতে হবে। সুজির ডোটাকে দেখুন আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি, একদম একটা সফট do কিন্তু তৈরি করে নিয়েছি। এবার এখান থেকে পুলিগুলোকে তৈরি করে নেব। অল্প অল্প করে মিশ্রণ নিয়ে নেব। প্রথমে একটু গোল করে নেব। গোল করে নিয়েছি। এবার একটু বাটির মতো করে তৈরি করে নেব। দেখুন বাটির মতো করে তৈরি করে নিয়েছি। সাধারণত আমরা পুলি যেভাবে তৈরি করি সেইভাবেই কিন্তু তৈরি করব। নারকেলের পুরটা আমি তৈরি করে রেখেছিলাম, সেখান থেকে এখন কিছুটা পরিমাণে নিয়ে এর মাঝখানে দিয়ে দেব। এবার মুখটাকে ভালো করে বন্ধ করে দেব। মুখটা কিন্তু খুব ভালো করে বন্ধ করতে হবে, না হলে দুধে দিলে কিন্তু খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবার এইভাবে একটু করে নেব। দেখুন খুব সুন্দর করে মুখ পাকিয়ে নিয়েছি। এবার দুটো সাইডে একটু পুলির মতো করে তৈরি করে নেব। দেখুন একটা পুলি রেডি হয়ে গেছে। এবার এটাকে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আর একটা পুলি আপনাদের তৈরি করে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন অল্প করে মিশ্রণ নিয়ে নিয়েছি। প্রথমে গোল করে নেব। দেখুন গোল করে নিয়েছি। এবার এটাকে একটু বাটির মতো করে তৈরি করে নেব। দেখুন এটাকেও বাটির মতো করে তৈরি করে নিয়েছি। নারকেলের পুরটা থেকে এবার অল্প পরিমাণে কিছুটা নিয়ে এর মাঝখানে দিয়ে দেবো। দিয়ে মুখটাকে খুব ভালো করে কিন্তু বন্ধ করে নিতে হবে। মুখটা দেখুন খুব সুন্দর করে বন্ধ করে দিয়েছি। এবার এইভাবে একটু করে নেব। এবার দুটো সাইডকে একটু পুলির মতো করে তৈরি করে নেব। দেখুন আর একটা পুলু তৈরি করে নিয়েছি, এটাকেও প্লেটে নিয়ে নিচ্ছি। আর এইভাবে সমস্ত পুলিকে আমি রেডি করে নেব।
চালের গুঁড়ো দিয়ে তৈরি পুলি কিন্তু অনেক সময় ঠান্ডা হয়ে যাওয়ার পরে শক্ত হয়ে যায়, কিন্তু এইভাবে সুজি দিয়ে যদি পুলিটা তৈরি করেন ঠান্ডা হয়ে যাওয়ার পরে একদিন পরেও কিন্তু একদমই নরম তুলতুলে থাকবে, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। খুবই মজার হয় খেতে।
সমস্ত পুলিগুলোকেই আমি একে একে তৈরি করে নিয়েছি।
সমস্ত পুলিগুলো আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। কতটা সুন্দর তৈরি হয়েছে দেখুন। সুজি দিয়ে যে এত সুন্দর পুলি তৈরি করা যায়, না তৈরি করলে কিন্তু নিজেরা বুঝতেই পারবেন না, আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়। দেখুন,
তৈরি করে নেওয়া পিঠেগুলোকে এবার রান্না করে নেব। সেই জন্য আমি এখানে 1 লিটার পরিমাণে গরুর দুধ নিয়ে নিয়েছি। আর দুধটাকে আমি আগে থেকেই ভালো করে জাল দিয়ে ঘন করে নিয়েছি। দুধটাকে এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব।
দুধটাকে আমি কড়াইয়ের ভিতরে দিয়ে দিচ্ছি। আর দুধটা কতটা ঘন হয়ে গেছে নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। সুজির পুলি দুধে পড়ার পরে ভেঙে যেতে পারে, সেজন্য কিন্তু দুধটাকে অবশ্যই একটু ঘন করে নেবেন। দুধটাকে এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি আমি। দুধটা দেখুন খুব সুন্দর করে ফুটে গেছে। স্বাদ মতো সামান্য একটু লবণ নিয়েছি, দিয়ে দিচ্ছি। সামান্য লবণ দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। দুটো ফাটানো এলাচ নিয়েছি, দিয়ে দিচ্ছি। একটা তেজপাতা নিয়েছি, দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু তেজপাতা আর এলাচটা ব্যবহার নাও করতে পারেন, আমার এই ফ্লেভারটা ভালো লাগে সেই জন্য আমি ব্যবহার করছি। এবার একটু নাড়াচাড়া করে নেব।
তৈরি করে নেওয়া পুলিগুলোকে এবার ফুটে ওঠা দুধের মধ্যে দিয়ে দেব।
তৈরি করে নেওয়া পুলিগুলোকে এবার একে একে দিয়ে দিচ্ছি। দুধটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। আমি আগের থেকে ঘন করে নিয়েছিলাম জাল দিয়ে, আবারও পরে কিছু সময় এখন জাল দিয়ে নিয়েছি। এই পুলির জন্য কিন্তু দুধটাকে একটু ঘন করে নিতে হবে, না হলে পুলিগুলো ফোটার সময় ভেঙে যেতে পারে। সমস্ত পুলিগুলো আমি দিয়ে দিয়েছি। এবার একটু ভালো করে ফুটিয়ে নেব। পুলিটা দেখুন খুব সুন্দর করে ফুটে উঠেছে। এখন আমি তেজপাতাটাকে নামিয়ে নেব। এখানে আমি 150 গ্রাম পরিমাণে খেজুরের গুড় নিয়েছি, দিয়ে দিচ্ছি। এবার হালকা হাতে একটু নাড়াচাড়া করে নেব। খুব জোরে কিন্তু এর মধ্যে খুন্তি চালানো যাবে না, তাহলে কিন্তু পুলিগুলো ভেঙে যাবে। আলতো হাতে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। দেখুন প্রতিটা পুলি কিন্তু আমার খুব সুন্দর তৈরি হয়েছে। আমি যেভাবে তৈরি করা দেখালাম সেভাবে তৈরি করলে কিন্তু একটা পুলিও ভাঙবে না, খুব সুন্দর তৈরি হবে। আর এতটা সফট, এতটা নরম হয়, না তৈরি করলে কিন্তু বুঝতেই পারবেন না। আমি এইভাবে মাঝে মাঝে খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। 5 মিনিট হয়ে গেছে, আমি আর এটাকে ফোটাবো না। প্রত্যেকটা পুলি কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আমি এবার পুলিটাকে নামিয়ে ঠান্ডা করে নেব, তারপর আপনাদের আবার দেখাবো। পুরোপুরি 6 ঘন্টা হয়ে গেছে আর আমি পিঠাটাকে দেখুন পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। কতটা সুন্দর তৈরি হয়েছে নিশ্চয়ই কিন্তু দেখে বুঝতে পারছেন। পিঠাগুলো রস টেনে নিয়ে কতটা সুন্দর হয়ে গেছে, একদম কিন্তু রসে টইটম্বুর। দেখুন কতটা নরম, নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন।
মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। 5-6 ঘন্টা হয়ে গেছে, আমি ঠান্ডা করে নিয়েছি, এখনও কিন্তু একদমই নরম আছে। রসের ঘনত্বটাও দেখুন কতটা সুন্দর হয়েছে। অবশ্যই কিন্তু এইভাবে একবার সুজি দিয়ে এবারে শীতে সুজির দুধ পুলিটা তৈরি করে খাবেন, দেখবেন কিন্তু খুবই ভালো লাগবে। মুখে দেওয়া মাত্রই কিন্তু মিলিয়ে যাবে। একটা পিঠে আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর তৈরি হয়েছে। দেখুন কতটা সুন্দর তৈরি হয়েছে, ভেতরে কিন্তু একদমই রসে পরিপূর্ণ হয়ে গেছে। খেতে কিন্তু ভীষণ মজার হয়, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। অবশ্যই এবারে শীতে একবার তৈরি করে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে খেতে।
আমার আজকের তৈরি পিঠের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ছোট্ট একটা কমেন্টে জানাবেন। ভালো থাকবেন আপনারা সবাই, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, টাটা।